আমরা অনেকেই বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা বিষয় খেয়াল করেছি যে একটা কথা খুব ভাইরাল হয়েছে ইতিমধ্যে, সেটা হলো মুরব্বি হু হু হু। মূলত একটি ওয়াজ মাহফিলে এই কথাটি বলেছিলেন মাওলানা মোস্তাক ফয়েজী। মোস্তাক ফয়েজীর আসল পরিচয় কি অনেকেই জানেন না, অনেকেই আগ্রহী হয়েছেন তার সম্পর্কে জানার। মূলত তিনি একজন ধর্মীয় বক্তা, তবে তার চেয়ে বড় পরিচয় তিনি দরবার শরীফের পীর। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রল হওয়া নিয়েও মুখ খুলেছেন তিনি। সেদিন মূলত একজন মুরব্বী তার ওয়াজ মাহফিল থেকে উঠে যেতে চেয়েছিলেন এবং সেই জন্যই মূলত তিনি সেই মুরব্বীকে বাধা দিতে চেয়েছিলেন এবং তখনই কিন্তু তিনি সেই আলোচিত ভাইরাল ডায়লগটি বলেন। তার বাড়ি হচ্ছে কুমিল্লার ব্রাহ্মণপাড়ায়। তার দরবার শরীফের নাম হলো নাগাইশ দরবার শরীফ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রলের প্রতিক্রিয়ায় তিনি বলেন, আমি আর কোনোদিন মুরব্বী শব্দটি মুখ দিয়ে উচ্চারণও করব না। বর্তমানে খুবই মানসিক যন্ত্রণায় রয়েছে, মানুষকে মুখ দেখাতে পারছি না, রাস্তায় বের হলে মাস্ক পরে বের হতে বাধ্য হচ্ছি, কারণ সবাই শুধু মুরব্বির কথাই আমাকেই জিজ্ঞেস করেন। তো প্রিয় দর্শক, মোস্তাক ফয়েজী পীর সাহেব তিনি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই জনপ্রিয় এবং তার নিজের এলাকাতেও খুবই জনপ্রিয়। এছাড়া ওয়াজের মঞ্চেও কিন্তু তার একটি ভীষণ জনপ্রিয়তা রয়েছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও পেতে চান সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।